সুদানে টাগবোট রপ্তানি করবে এফএমসি ডকইয়ার্ড। টাগবোট রপ্তানির নতুন কার্যাদেশ পেয়েছে জাহাজ নির্মাণকারী বাংলাদেশি কোম্পানি এফএমসি ডকইয়ার্ড লিমিটেড। 48 মিলিয়ন আরব আমিরাত দিরহামে এই টাগবোট নির্মাণের কাজ আগামী 15 দিনের মধ্যেই শুরু করা যাবে বলে কোম্পানির পক্ষ থেকে আশা প্রকাশ করা হয়েছে। বুধবার এফএমসি ডকইয়ার্ডের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সুদান সরকারের জন্য এএসবি টাগবোটটি নির্মাণ করার কার্যাদেশ পেয়েছে তারা। এটাই বাংলাদেশ থেকে সুদানের নৌযান রপ্তানির প্রথম সুযোগ। ক্লাসিফিকেশন সোসাইটির কাছ থেকে ড্রয়িং ও ডিজাইনের অনুমোদন পাওয়ার পর এই নির্মাণ কাজ শুরু হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামীতে আরও কয়েকটি দেশের জন্য 150 থেকে 200 মিলিয়ন ডলারের কার্যাদেশ পাওয়া যাবে বলে তারা আশা করছে এফএমসি ডকইয়ার্ড লিমিটেড। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার পশ্চিম গোমদণ্ডীতে কর্ণফুলী নদীর তীরে প্রায় 65 একর জমির ওপর 2006 সালে প্রতিষ্ঠিত হয় এফএমসি ডকইয়ার্ড। এই কোম্পানি সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য এ পর্যন্ত প্রায় 200 নৌযান তৈরি করেছে। বর্তমানে তাদের হাতে আরও 1200 কোটি টাকার কাজ চলমান আছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। এদিকে সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর কাছ থেকে ঋণ নিয়ে সেই ঋণের টাকা পরিশোধ করতে পারছে না আফ্রিকার দেশ সুদান। বাংলাদেশ সেই ঋণ পরিশোধের দায়িত্ব নিয়েছে। বুধবার অর্থ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য তুলে ধরা হয়। এর আগে বাংলাদেশ একই ধরনের সুবিধা দিয়েছিল আফ্রিকার আরেক দেশ সোমালিয়াকেও। জানা গেছে, আইএমএফ সুদানের কাছে পাবে 6000 কোটি মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় 5,10,000 কোটি টাকা। এই ঋণ শোধে দেশটির পাশে দাঁড়াতে আইএমএফ তার সব সদস্যকে আহ্বান জানালে কম বেশি সবাই তাতে সাড়া দেয়। বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে বাংলাদেশও সুদানকে সহযোগিতা করতে রাজি হয়। আইএমএফের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ সুদানকে 65 কোটি টাকার সমমান ঋণ মওকুফ সুবিধা দিয়েছে। অর্থ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সুদান অত্যাধিক ঋণগ্রস্ত ও দরিদ্র রাষ্ট্র। সরকার আশা করে এই অর্থায়ন দারিদ্র্য বিমোচনে সুদানের সংগ্রামকে আরও শক্তিশালী করবে। বর্তমানে দেশটির প্রধান রপ্তানি পণ্য তেল। এছাড়া প্রাকৃতিক গ্যাস, সোনা, রূপা, জিপসাম, জিঙ্ক, লোহা, সীসা, ইউরেনিয়াম, কপার, গ্রানাইট, নিকেল, তামাক সহ গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে সমৃদ্ধ দেশ সুদান। অর্থ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, গত বছর আইএমএফের উদ্যোগের অংশ হিসেবে বাংলাদেশ 8 কোটি টাকার বেশি অর্থের সমান একই ধরনের সুবিধা দিয়েছিল আফ্রিকার আরেক দেশ সোমালিয়াকে। সেটাও ছিল দারিদ্র্যমুক্তির লক্ষ্যে সোমালিয়াকে দেওয়া সুবিধা। অন্যদিকে জনশক্তি রপ্তানির নতুন ক্ষেত্র, অভিবাসী বাংলাদেশিদের নিরাপত্তা জোরদার সহ দ্বিপাক্ষিক বিষয়ে আফ্রিকার দুই দেশ দক্ষিণ আফ্রিকা ও সুদান সফর করছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। দক্ষিণ আফ্রিকা বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠকে গুরুত্ব পাবে অভিবাসীদের নিরাপত্তা। এছাড়া দেশটিতে জনশক্তির নতুন ক্ষেত্র তৈরির সুযোগ খুঁজছে বাংলাদেশ। এই বিষয়টি উঠে আসতে পারে আলোচনায়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, 8 দিনের সফরে পররাষ্ট্রমন্ত্রী আফ্রিকা মহাদেশের দুটি দেশ সফর করবেন। প্রথমেই যাবেন সুদানে। সেখানে দেশটির সরকারের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের পরিসর বাড়ানোর বিষয়ে আলোচনার পাশাপাশি জাতিসংঘের বাংলাদেশি শান্তিরক্ষী মিশনে অবস্থানরত বাংলাদেশি বাহিনীর সঙ্গে আলোচনা করবেন। সুদান সফরে দুই দেশের সম্পর্কের পরিসর বাড়ানোর বিষয়ে আলোচনা গুরুত্ব পাবে। পাশাপাশি জাতিসংঘের বাংলাদেশি শান্তিরক্ষা মিশনে অবস্থানরত বাংলাদেশি বাহিনীর সঙ্গেও আলোচনা করবেন পররাষ্ট্রমন্ত্রী।